রক্ত আনে দেশের মুক্তি রক্ত মানে দ্রোহের চুক্তি রক্ত আনে দেশের মুক্তি রক্ত মানে দ্রোহের চুক্তি রক্ত ভাঙে ফেসে বাদের শক্ত আবর স্বৈরাচারের তত্ত ভাঙে জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর চারের তত্ত্ব ভাঙে জুলাই জাগো জুলাই ঝুলাই জুলাই রোর জুলাই জাগোরো জুলাই জাগো রোরর ঝুলাই জাগোরো ও ও ও সহিদ শহীদই গাজি গাজি বক্তি আরের ক্ষিপ্র কাজি বলে তুমুলু শুকায় গলা বুক করে থড় ফর শহীদ শহীদ গাজি গাজি বক্তি আরের কি প্রতাজি তোলে তুমুল ঝড় দস্যু রানীর শুকায় গলা বুক করে ধরফর আগুন ঝরা শ্রাবণ থেকে নুহের উতল প্লাবন থেকে করছি আজ প্রতিরোধের সাহ সাহর সৈরাচারের তপ্ত ভাঙে জুলাই জাগর জুলাই জাগর জুলাই জা গর জুলাই জা গর ভাঙে জুলাই জাগরো জুলাই জা গর জুলাইরো জুলাই জাগো। গর